সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে গ্রামীণ ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। দীর্ঘদিন পর গ্রামীণ ব্যাংক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা আপনারা যারা গ্রামীণ ব্যাংকের নিয়োগের অপেক্ষায় ছিলেন তাদের জন্য সুখবর, গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থা ব্যবস্থাপক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন বিস্তারিত জেনে জেনে নেওয়া যাক আপনারা কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা প্রয়োজন ইত্যাদি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুরে অবস্থিত। তো গ্রামীণ ব্যাংকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে, গ্রামীণ ব্যাংকের প্রশিক্ষণ প্রকল্পে অস্থায়ীভাবে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে সীমিত সংখ্যক লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের পুরুষ ও মহিলা, অর্থাৎ পুরুষ এবং মহিলা দুইজনই আবেদন করতে পারবেন। নিকট থেকে আবেদনপত্র আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। আবেদন আবেদনকারী প্রার্থীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ আপনারা সহজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রার্থীদেরকে বাংলাদেশে যে কোনো স্থানে কাজ করতে আগ্রহী হতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে লেখা আছে পদের নাম, পদের নাম হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। বেতন স্কেল হচ্ছে গ্রামীণ ব্যাংকের বেতন স্কেল দুই হাজার পনেরো পনেরোতম পনেরো এর পনেরোতম গ্রেডের নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রার্থীদেরকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান ও উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হবে, অর্থাৎ এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। যারা এসএসসি এইচএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এসএসসি সমান এবং এইচএসসি সমান পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম G P A three point zero zero থাকতে হবে, অর্থাৎ থ্রি পয়েন্টের নিচে হলে আপনারা আবেদন করতে পারবেন না, থ্রি পয়েন্ট বা তার উপরে হলে আবেদন করতে পারবেন। বয়সসীমা আমরা দেখতে পাচ্ছি একত্রিশে মার্চ দুই হাজার বাইশ তারিখে বয়স হতে হবে আঠারো থেকে সাতাশ বছর, অর্থাৎ একত্রিশে মার্চ দুই হাজার বাইশ তারিখে যাদের বয়স আঠারো সর্বনিম্ন এবং সর্বোচ্চ সাতাশ তারা আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি, আবেদন আবেদনকারী প্রার্থীদেরকে সাত চার দুই হাজার বাইশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে রিক্রুটমেন্ট পেজ, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে G B E recruitment dot G H R M plus dot com, এগিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনে স্বাক্ষর জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ বিশ কেবি হতে হবে। আবেদনকারীকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষার দিন প্রার্থীগণকে অনলাইনে আবেদনপত্রের প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল সনদ, প্রত্যয়নপত্র সহ সকল প্রকার সনদ, প্রত্যয়নপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ একশো কেবি হতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। মূল সনদ ও প্রত্যয়নগুলো যাচাই করে ফেরত দেওয়া হবে। অনলাইন আবেদনে ফর্মের প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই করে কোনো ত্রুটি ধরা পড়লে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকবে না। তাছাড়া মেধা তালিকা প্রস্তুতকারী কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না।
এখন আমরা দেখে নিই প্রশিক্ষণ পদ্ধতি। সাময়িক নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুইটি পর্ব প্রশিক্ষণ অংশগ্রহণ করবেন। এক্ষেত্রে প্রথম পর্বে মাসিক নয় হাজার টাকা স্থিরকৃত হারে এবং প্রতি পর্বের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীকে দ্বিতীয় পর্বে দশ হাজার টাকা স্থিরকৃত হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময়ে নিয়মিতকরণ চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণদেরকে গ্রামীণ ব্যাংকের বেতন কাঠামো দুই হাজার পনেরোর পনেরোতম গ্রেড নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকার বেতন স্কেলে কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগ দেওয়া হবে। তাদেরকে প্রশিক্ষণকালীন এবং তৎপরবর্তী সময়ে প্রতি কর্মদিবসে দুশো টাকা করে লাঞ্চ ভাতা প্রদান করা হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদেরকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। আবেদনকারীদের একটি শর্ট লিস্ট তৈরি করে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল বা প্রার্থীদের নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করে। ব্যবস্থাপনা পরিচালক। তো এই ছিল গ্রামীণ ব্যাংকের নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আবেদন করতে চান অনলাইনে এই ঠিকানায় আপনারা প্রবেশ করে আবেদন করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে আবেদন ফর্ম পূরণ করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আবেদন ফর্ম পূরণ করবেন। প্রথমে আপনারা গুগলে প্রবেশ করবেন। গুগলে প্রবেশ করে জিবি মানে গ্রামীণ ব্যাংক, তারপরে e recruitment e recruitment G R G H R M plus dot com লিখে সার্চ করবেন। তাহলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে ই রিক্রুটমেন্ট, ই রিক্রুটমেন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদেরকে মেন ওয়েবসাইট গ্রামীণ ব্যাংকের যে আবেদনের যে ওয়েবসাইট সেটাতে নিয়ে যাওয়া হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চলে আসছে ইন্টারফেসটি গ্রামীণ ব্যাংক। তারপরে এখানে অ্যাপ্লাইড পোস্ট প্রথমে আছে, এখান থেকে আপনারা পদের নাম সিলেক্ট করবেন ট্রেনিং সেন্টার ম্যানেজার। তারপর ফুল নেম আপনার নাম লিখবেন, ফুল পিতার নাম, মাতার নাম, date of birth. Date of birth লিখলে এখানে এজ আপনার অটোমেটিক চলে আসবে। তারপরে জেন্ডার ফিমেল মেল পূরণ করবেন, তারপরে ব্লাড গ্রুপ পূরণ করবেন, মেরিটাল স্ট্যাটাস দিবেন, রিলিজিয়ন দিবেন, nationality Bangladeshi, national I D number দিবেন, ওয়েট ওয়েট দিবেন আপনারা সেন্টিমিটার, হাইট সেন্টিমিটার, ওয়েট দিবেন কেজিতে। তারপর আপনাদের ঠিকানা দিবেন, কান্ট্রি, ডিভিশন, উপজেলা, ডিস্ট্রিক্ট, ইউনিয়ন, পোস্ট অফিস, গ্রাম ইত্যাদি। সেম ঠিকানা হলে এখানে একটা টিক্স বক্স দিয়ে দিবেন। তারপর এডুকেশন কোয়ালিফিকেশন যেমন এসএসসি, এইচএসসি, তারপর আপনার বিএ আপনার দিতে চাইলে দিতে পারবেন। তারপর মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, যদি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা দিবেন, না থাকলে এন এ না, এন অবলিক এ দিয়ে না দিবেন। তারপরে অন্য কোনো অ্যাক্টিভিটিস থাকলে এখানে দিতে পারেন। তারপর রেফারেন্স, আপনারা গ্রামীণ ব্যাংকে আবেদনের ক্ষেত্রে দুইটি রেফারেন্স দিতে হবে। রেফারেন্সের কী কী লাগবে আমরা একটু দেখে নিই। রেফারেন্স নেম, রেফারেন্সের পিতার নাম, মাতার নাম, রিলেশন আপনার সাথে সম্পর্ক কী, তারপর অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার। দুইটা রেফারেন্স দেওয়ার পর আপনার ইমেজ ছবি আপলোড করতে হবে এবং সিগনেচার আপলোড করে সাবমিট করে দিবেন। তাহলে আপনারা একটা অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন, সেটি সংরক্ষণ করবেন।
তো এভাবে আপনারা আবেদন করতে পারেন অনলাইনে গ্রামীণ ব্যাংকে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।